পুচু এবং তুলতুলি আবার চলে আসলাম আমাদেরকে নিয়ে। কেমন আছো তুলতুল? একে তুলতুলি বলা যাবে না, তুলতুল। হ্যালো পুচু, কেমন আছো তোমরা? নিউটারিং এর পর ঘা শুকিয়ে গেছে এবং তারা বেশ চাঞ্চল্য তার সাথে ঘুরে বেড়াচ্ছে। আগের মতো সে কামড়া কামড়ি এটা নাই, আগে যে লেভেলের কামড়া কামড়ি করতো এখন সে কামড়া কামড়িটা নাই, এখন অনেকটা শান্ত হয়েছে। নিউটারিংয়ের পরে নিউটারিংয়ের পরে এই হচ্ছে তা প্রচুর পেছনের অবস্থা। আর দেখি তুলতুলের, তুলতুলেরটাও মোটামুটি ভালো আছে। নিউটার অপারেশন পরে তাদের দিনকাল ভালোই কাটছে। এ হচ্ছে পুচু, এ হচ্ছে পুচুর মালিক, আর এ হচ্ছে তুলতুল, এ হচ্ছে তুলতুলের মালিক। কি কি দুষ্ট হয়ে গেছো তুমি? দুষ্ট হয়ে গেছো? এদেরকে ক্রিমের ওষুধ খাওয়ানো হয়েছে। অপারেশনে সাত দিন পর একটা খাওয়াইছি, তার থেকে আরও সাত দিন পর আর একটা, এবং তারপর থেকে এদের খাওয়ার রুচি ঠিকঠাক হয়েছে। অবশ্যই বিড়ালকে তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। কৃমির ওষুধ যে খুব হাইফাই কোয়ালিটির খাওয়াইতে হবে তা না, কারণ মানুষের কৃমির ওষুধের দাম পাঁচ টাকা, বিড়ালের কৃমির ওষুধের দাম আছে বিশ টাকাও আছে, পঞ্চাশ টাকারও আছে, একশো টাকা পিসেরও আছে। ইন্ডিয়ান কৃমির ওষুধটা কখনোই কিনতে যাবেন না, ওটার দাম অনেক হাই। যদি না আপনার বিড়াল হচ্ছে পার্সিয়ান বা অন্য কিছু হয়, নর্মাল যে বাংলাদেশি এসিআই এসিআই ফার্মাসিউটিক্যালসের আছে কৃমির ওষুধ, সেটা খুবই ভালো আমার জানা মতে। তো আমি কোনো কোম্পানির নাম বলছি না, এসিআইটা এই কারণে বলছি যে বাংলাদেশি পণ্যের মধ্যে এরা হচ্ছে ভেটেরিনারিতে বেশ নাম করেছে এবং এদের প্রোডাক্টের দাম তুলনামূলক কম। কিন্তু যখনই আপনি হচ্ছে ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট নিতে যাবেন সেটার দামও অনেক বেশি এবং হচ্ছে খুব এক্সপেন্সিভ হয়ে যাবে। তাহলে যে দামের কারণে আপনি হচ্ছে ঠিকমতো রেগুলারলি কৃমি ওষুধ খাওয়ালেন না, হ্যাঁ, ওয়ার্ম deworming করলেন না, তাহলে তো সমস্যা। যেটা করার কথা যে যেহেতু প্রতি তিন মাস পরপরই এদেরকে কৃমির ওষুধ খাবে, ঠিকঠাক করে পরিষ্কার রাখতে হবে, এই জন্য হচ্ছে রেগুলারলি এদেরকে হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানো উচিত তিন মাস পরপরই। ওই জন্য যেটা রিজনেবল হবে আপনার জন্য সেই কৃমির ওষুধটা খাওয়াবেন। পুজো আমাদের সামনে লিটারেলি হাগু করছে। গতকালকে কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, এখন সে এটা ঢেকে দিবে। প্রথমে শুকে দেখবে যে কেমন তার টয়লেট হয়েছে, এখন এটা ঢেকে দিবে। তারপর কিছুক্ষণ পর যে জিহ্বা দিয়ে আমাদেরকে চেটে দেয় সে জিহ্বাটা দিয়ে সুন্দর করে নিজের পুটুটা চাটাচুটি করবে। আর এদিকে তুলতুল আমাকে অ্যাটেনশান গ্রো করার চেষ্টা করছে, আর তুলতুলের মালিক এখানে দাঁড়ায় আছে। হ্যালো হ্যালো বলো, তুমি স্কুলে যাচ্ছ?
হ্যালো। হ্যাঁ
স্কুলে যাবা?
যাবো।
তোমার স্কুল কবে থেকে? তোমাকে তো খরগোশ লাগছে দেখতে। হ্যালো তুলতুল, কিরে তোর টয়লেট হইলো? এই যে এই যে কৃমির ওষুধ খাওয়ার পরে এখন ইনি বসে বসে পুটু পুটু পরিষ্কার করবেন। সুন্দর করে ঢেকে দিয়েছে যে জায়গাটাতে পটিটা করছে। আর এদিকে তুলতুল শুয়ে আছে। ওদের বিছনা এখন হচ্ছে দোতলা বিছানা, এখানে একজন ঘুমায়, এটার উপর আরেকজন ঘুমায়। খারাপ হয়নি, একটা ক্যারেটের উপর একটু উঁচু করে রাখছি। এই হচ্ছে,
এখানে পশু ঘুমায়, এখানে তুলতুলি ঘুমায়, তাই না?
হ্যাঁ ঠিক বলেছ। জি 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 আপনাদের জন্য একটু ওরা ফাইটিং করে দেখাচ্ছে, আর নিজেদের মতো সারাদিন থাকে খেলাধুলা করে। দেখ দেখ একজন আরেকজনের বুটি কামড় দিচ্ছে,
এই চুপ। এই
এই মানে না। এই হচ্ছে এদের জীবন, খায় দায় ঘুমায় আর খেলা করা। দুটো বিড়াল যদি মারামারি করে তাহলে কখনো যদি এক গ্লাস পানি যে কোনো একটা বিড়ালের গায়ে ঢেলে দেন বা দুটো গায়ে যদি ঢেলে দেন, তাহলে দেখবেন তাদের মারামারিটা কমে যাওয়ার বদলে আরও অনেক পরিমাণ বেড়ে যাবে। তার মানে কি, যে দুইটা বিড়ালের গায়ে যদি পানিটা পড়ে, একটা বিড়াল ভাববে যে অপোজিট বিড়ালটা মনে হয় ওর গায়ে হিসু করে দিছে, আর অপোজিট বিড়ালটা ভাববে ও মনে হয় আমার গায়ে হিসু করে দিছে, যে মারামারিটা আরও বেড়ে যাবে। তো এটা কখনো করবেন না, জাস্ট একটা ফান আমার কাছে জানা ছিল তাই বললাম।
তুলে ফেলে দিয়েছে, ওদের মারামারি কমে গেছে।
তাই তুলা ফেলে দিয়েছে তাই মারামারি কমে গেছে। উড়ি বাবারি বাবারি, আমার সাথে আমার সাথে এখন মারামারি। এই ফাইট করছো কেন তোমরা? তোমরা দুই ভাই চুপচাপ থাকবে। আমার ঘরে থাকরে বিলাই, আমার ঘরে খাও, আমার সাথে দিখানা করিয়া কোন বাড়িতে যাও মিলাই, ম্যাও ম্যাও ম্যাও।
আইনাতে দেখা যাচ্ছে।
আয়নাতে দেখা যাচ্ছে পুচু এবং তুলতুলি লুকিয়ে আছে। কিছুক্ষণ আগে ওরা ফাইট করছিল। আও আমাকে কামড় দিচ্ছে। নিউটার অপারেশনের পরে যেটা বলা যায় যে ষাঁড় গরুকে যেমন বলদ গরু করা হয়, তা আমার এই বিড়াল দুটা বলদ হয়ে গেছে এখন।
আরেকটা এখানে গাড়ি ছেড়ে ওই ঘরে ভূতের আওয়াজ।
পুচু,
এটা ঘুমিয়ে পড়ছে।
হ্যালো তুলতুল। এরা বেশ সুন্দর লাইফ লিড করছে।
তোমার কাছে মালা করা ছিল, মালাটাই।
দেখি টাটা দিয়ে দাও তাহলে।
টাটা।
ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওর কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় আমাদের চ্যানেলে আরও কিছু মেম্বার অ্যাড হওয়া দরকার, তাহলে অবশ্যই পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবেন। তো সবাইকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।